দুদিন ধরে কৈলাসহর পুর পরিষদের 14 নং ওয়ার্ডের পদ্মারপাড় এলাকায় পানীয় জল সরবরাহ বন্ধ। এতে কোনো হেলদোল নেই প্রশাসনের। ফলে বাধ্য হয়ে কৈলাসহর এলাকার বাসিন্দারা বেঁচে থাকার জন্য ওয়াটার প্ল্যান্ট থেকে ফেলে দেওয়া জল সংগ্রহ করে ব্যবহার করছেন তারা।
আজ বিগত 2 দিন যাবৎ আমরা 13 নম্বর ওয়ার্ড, সম্ভবত আমরা সম্পূর্ণ এই নগর পঞ্চায়েতের ভিতরে মনে হয় জলের সমস্যা আছে কিনা আমি ঠিক সঠিক বলতাম পারতাছি না। এই জলের সমস্যা হওয়ার কারণে এখন তো আমরা এই পাড়ার একটা জলের যে কৈলাস সেন্টার থেকে জল নেওয়া লাগে। আর এছাড়া তো জল একটা মানুষের প্রধানত একটা এসেন্সিয়াল, ঘুমের থেকে উঠার থেকে ঘুমানি পর্যন্ত তো জলের প্রয়োজন, বুঝছেন নি? এখন জল না হইলে তো কেমনে কিতা করা? এখন পর্যন্ত কোনো পৌরসভাতে আমরা সহযোগিতা পাইছি না, আপাতত এখন পর্যন্ত পাইছি না, টিল now. এই কারণে আমরা জল নিয়াও আইছি। বিপুল মজুমদার এখন তাইনে করছে পাড়ার মধ্যে, যাই হোক একটা সুবিধা পাইছি, কাছের মধ্যে একটা জলের একটা তাইনের ব্যবসা এবং এটা একটা ভালো উদ্যোগ নিছেন তাইন। এখন আমরা একটা আবেদন থাকবো পৌরসভার কাছে যে আমরা অতি সত্বর কিছু জলের ব্যবস্থা করেন, পাশাপাশি আমাদের অশোকাষ্টমী মেলা এবং আমাদের মা বাসন্তী পূজা উপলক্ষে প্রচুর জলের পরিমাণ, পাড়াতেও আমরা দুইটা পূজা ওর, আপনারা সবাই জানেন। তো এই কারণে একটা আবেদন থাকবো এবং সবার, বিশেষ করে আমরা পৌরসভার যে চেয়ারপারসন আছে, ম্যাডামকে আমরা বিনীত আবেদন, আমরা একটু অতি সত্বর একটা জলের ব্যবস্থা করিয়া দিবেন, এই আশা রাখিয়া আমি বক্তব্য করলাম, শেষ করলাম।
কয়দিন থেকে জল আইতেছে না এখানে?
বিগত 2 দিন যাবত, বিগত 2 দিন যেমন গতকালকে আমরা পাইছি না, সকালবেলা তো খুব, এর আগের দিন থেকে জলের ময়লা অবস্থা, এটা গ্রহণযোগ্যতা নাই, জল খাওয়ার মতো পরিবেশ নাই। তারপরে আমরা চেষ্টা করছি ফিল্টার উল্টার দিয়া, কিতা কন সঞ্জয় বাবু, হ্যাঁ, ওই ফিল্টার উল্টারে দিয়া, ফিটকারি দিয়া খাওয়ার চেষ্টা করছি, হইছে। কিন্তু আজকে তো টোটালি নাই। কালকে সকালবেলা কিছু আইছিল, আওয়ার পরে বিকালবেলা তো আইছে না, আর সকাল তো আর আইতো না। যদিও আমি শুনছি না ব্যক্তিগতভাবে, কিন্তু কিছু মহিলা বা আমার পাশে বাড়ি কইছে যে জল আইতো পারতো না, কি সমস্যা এটা জানি না। ওই কারণে যে এখন তো জল নেওয়া যাইছে।
ঠিক আছে। ধন্যবাদ।
ধন্যবাদ।